ভাবো, তুমি রাতের আকাশের দিকে তাকাচ্ছ। অসীম তারার সমুদ্র, কোটি কোটি গ্যালাক্সি ছড়িয়ে আছে চারপাশে। কিন্তু কি জানো, মহাবিশ্বের প্রতিটি কোণ এতই রহস্যময় যে তারা একে অপরের সঙ্গে আলোর মাধ্যমে কখনো যোগাযোগই করেনি। তারপরও আমরা আজ দেখতে পাই এই অসীম মহাবিশ্বের প্রতিটি অংশের তাপমাত্রা প্রায় একই ধরনের। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? এটিই বিজ্ঞানীদের Horizon Problem বলে পরিচিত। চলো শুরু করি গল্পের মতো। মহাবিশ্বের জন্ম হয় বিগ ব্যাংয়ের মধ্যে দিয়ে। সেই সময় মহাবিশ্ব ছিল এক ঘন উত্তপ্ত প্লাজমা, যেন একটি অগ্নিময় বুদবুদ। ফোটনস, যে আলোর কণা, সেই সময় স্বাধীনভাবে চলাফেরা করতে পারত না। সমস্ত মহাবিশ্ব ছিল একে অপরের সঙ্গে সংযুক্ত নয়। তুমি যদি সেখানে থাকো, সামনে কি আছে এবং পাশে কি আছে তা জানার কোনো উপায় ছিল না। কিন্তু আজ আমরা যখন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড দেখি, দেখা যায় মহাবিশ্বের প্রায় প্রতিটি অংশের তাপমাত্রা সমান। চিন্তা করো, এমনকি সেই অংশগুলো একে অপরের সঙ্গে কোনো আলো বিনিময়ও করেনি। তাহলে কিভাবে তারা সমান তাপমাত্রা অর্জন করেছে? Horizon Problem আমাদের জন্য এই অমিলকে মিস্ট্রি হিসেবে রেখে দেয়। একটি উদাহরণ দিই, যেন সহজ বোঝা যায়। ধরো তুমি দুজন বন্ধুকে চিঠি পাঠাতে চাও, কিন্তু তোমরা একে অপরের সঙ্গে কখনো যোগাযোগ করতে পারো না। তারপরও তোমাদের দুজনের চিঠিতে একই শব্দ এবং একই বিষয়ে লেখা থাকে। অবাক লাগছে, তাই না? ঠিক এমনই কসমিক স্কেলে হচ্ছে Horizon প্রবলেমের ক্ষেত্রে। বিজ্ঞানীরা চেষ্টা করেছে এই রহস্যের ব্যাখ্যা দিতে। Inflation Theory একটি সম্ভাব্য উত্তর। ধারণা করা হয় বিগ ব্যাংয়ের প্রাথমিক মুহূর্তে মহাবিশ্ব এক মুহূর্তের মধ্যে বিপুল পরিমাণে সম্প্রসারিত হয়, যেন একটি ছোট বেলুন মুহূর্তের মধ্যে অনেক বড় হয়ে যায়। এই দ্রুত বিস্তার সমস্ত অংশকে একে অপরের সমান করার সুযোগ দেয়। কিন্তু এখানেই রহস্য, আমরা সরাসরি পরীক্ষা করতে পারি না। আমরা শুধু ম্যাথমেটিক্যাল মডেল এবং সিমুলেশন ব্যবহার করি। Inflation Theory সত্য কি আমরা নিশ্চিতভাবে বলতে পারি না। তাই Horizon Problem এখনও রহস্যময়। তুমি যদি আরও সহজভাবে ভাবো, ধরো এক ঘরে অনেক বাতি রয়েছে, কিন্তু সেই ঘরের এক অংশে কেউ আরেক অংশকে দেখতে পারে না। তারপরও সব বাতি সমানভাবে জ্বলছে। এটি Horizon প্রবলেমের মতো। এই প্যারাডক্স কেবল বিজ্ঞান নয়, দর্শনের দিক থেকেও শিক্ষণীয়। এটি আমাদের শেখায় অবজারভেশনের বাইরে অনেক কিছু আছে। আমরা যা দেখি তা সব ট্রুথ নয়। আমাদের কল্পনা, প্রশ্ন করার ক্ষমতা এবং বিশ্লেষণ একসঙ্গে কাজ করে মহাবিশ্বকে বোঝার জন্য।
আরেকটি চমকপ্রদ দিক হল কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের ছোট ভেরিয়েশন। যদিও বড় স্তরে সমান, ছোট ক্ষুদ্র ভেরিয়েশনগুলো পরবর্তীতে গ্যালাক্সিজ, স্টার্স এবং ক্লাস্টার তৈরি করতে সাহায্য করেছে। Horizon Problem কেবল আইসোট্রপি নয়, অ্যানাইসোট্রপিও দেখায়। অর্থাৎ সমান নয় এমন ছোট ভেরিয়েশনের অস্তিত্ব মহাবিশ্ব ইভলিউশন বোঝার চাবিকাঠি। তুমি যদি রাতের আকাশের দিকে তাকাও, প্রতিটি তারার আলো শুধু সৌন্দর্য নয়, এটি মহাবিশ্বের প্রাথমিক ইতিহাসের চিহ্ন। এই লাইট সিগন্যাল আমাদের শেখায় মহাবিশ্বের ইভলিউশন কত জটিল। Horizon Problem আমাদের কল্পনা, কিউরিওসিটি এবং দর্শন উভয়কেই চ্যালেঞ্জ করে। পরবর্তী ভিডিওতে আমরা আরও ধাঁধার দিকে যাব: ফার্মি প্যারাডক্স, অলবার্স প্যারাডক্স এবং ব্ল্যাক হোলসের রহস্য। Horizon Problem আমাদের শিখিয়েছে, মহাবিশ্ব কেবল সংখ্যা, তত্ত্ব বা মডেল দিয়ে বোঝা যায় না। এটি কল্পনা, দর্শন এবং কিউরিওসিটির সঙ্গে যুক্ত। মহাবিশ্বের প্রতিটি কোণ, প্রতিটি ফ্লাকচুয়েশন আমাদের শেখায় আমরা এখনও অনেক অজানা শিখতে পারি। এই রহস্যময়তা, এই কিউরিওসিটি, এই প্রশ্নগুলোই আমাদের মহাবিশ্বকে আরও গভীরভাবে বোঝার জন্য উস্কে দেয়। Horizon Problem শুধু একটি প্যারাডক্স নয়, এটি আমাদের শেখায় কসমিক মিস্ট্রিজ, কল্পনা, ধ্যান এবং দর্শন একসঙ্গে কাজ করলে কত অসাধারণ ফলাফল আসে। তাই যখন তুমি পরবর্তী কসমিক প্যারাডক্স দেখবে, মনে রেখো, প্রতিটি মিস্ট্রি আমাদের শেখায় কল্পনা এবং বিজ্ঞান একসঙ্গে কাজ করলে কত অসাধারণ ফলাফল আসে।